এরকম করতে হয় না ময়না, ভালো না, খুব ভালো না।
ফোন দেখে কি করতেছে, ফোনের দিকে তাকায় রয়েছে।
জুয়াপা কাঁদতেছে, জুয়াপা। ওর চিন্তায় আমি খুলনার থেকে, মানে আমার বাসার থেকে আমি ঢাকা গাবতলীর হাট পর্যন্ত ওর সাথে দাঁড়ায় আসছি।
কি বলেন এটা?
আমি সত্যি কথা বলতেছি,
আসলে এত ভালোবাসা গরুর প্রতি আপনার,
আমার শুধু না, আমার ফ্যামিলি মেম্বার আমরা পাঁচজন, তা পাঁচজনেরই। ওরা যদি বলা হয় ময়না পাপ্পা দাও, পাপ্পা দেয়, ডাকলি ডাক শোনে, শুয়ে যদি বলি ঘুম পড়ো তা পা মেলায় দিয়ে ঘুমায়, নাক ডাকে। ওর অনেক গুণ, ভালোবাসাটা এমনি এমনি আসে না। তা তো মনে হয় না যে আল্লাহ পূরণ করবে। পাটা সব ফুলে গেছে।
পাটা ফুলে গেছে
আমি তিন দিন যাবত এই জায়গায়,
আসলে, কারণ একটা মানে পুরুষ মানুষ এই হাটে থাকার খুব কষ্ট হয়ে যায়, আর সেই ক্ষেত্রে আপনি
এখন তারপরে উপায় নেই, আদর করে পালিছি। এখন ওরে আমি এক সেকেন্ডের জন্য একটু কষ্ট দেব না।
মানে যে পর্যন্ত এটা বিক্রি না হয়, আর আলহামদুলিল্লাহ যদি বিক্রি হয় অবশ্যই তো খুশি, তারপর তো মনে একটু খারাপ লাগবে যেহেতু এতদিনের।
হ্যাঁ, খুশি ঠিকই হব, কারণ ওরে পালার মতো ক্ষমতা আমার আর নেই। আমার ঘর বাড়ি নেই, কিন্তু ওর গোয়াল খুব সুন্দর পরিষ্কার, মানে পাকা গোয়াল। আমার ছেলে মেয়েরে আমি ফ্যান দিইনি, ওর গোয়ালে দুটো ফ্যান। দাম
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে।
আবু জয়, দুটো বিস্কুট নিয়ে আসো,
এই গভীর রাতে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি সাইজের গরু।
অত লোভ লাগতেছে না, আসো।
এই গরুর যিনি মালিক আসলে তিনি তাকে বাদাম খাওয়াচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, খুব আদর করে, আসলে আদরের গরু।
নাও
তো আমরা একটু কথা বলি আপুর সাথে।
নাও।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপুর নাম
আমার নাম রুমিসা বেগম।
বুঝিনি।
রুমিসা বেগম।
তো আপু, এই যে এত বড় গরু, বিশাল বড় গরু, এই যে আপনাকে আদর করছে না?
হ্যাঁ, রাগ হচ্ছে
ও মা মা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন আসলে যার গরু তাকে কত সুন্দরভাবে আদর করেছে এবং বাদাম খাইতেছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর দেন না।
তো আপু, এই গরু কি নাম রাখছেন নাকি?
ওর নাম নুনটু, ওর নাম নুনটু।
তো এই নাম রাখার কারণটা কি?
এটা মানে বাচ্চা বেলায় আমার ছোট মেয়ে ওর নাম রাখিছিল নুনটু, আদর করতে করতে ওর নামই হয়ে গেছে নুনটু।
আচ্ছা, আদর করে। তো আপনি একটু এই পাশে আসেন, বেশি লাইট কম। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটাকে আদর করে আসলে বাদাম খাওয়াচ্ছে। তো কোথা থেকে আসছেন আপু?
খুলনা জেলার ডুমুরিয়া থানার মিক্সিমিল গ্রাম।
খুলনার থেকে আসছেন এই গাবতলী হাটে, এত দূরে, অনেক দূর। সেই খুলনার থেকে চলে আসছে এই গরুটি নিয়ে, বিশাল বড় সাইজের একটি গরু দেখতে পাচ্ছেন দর্শক। আপু আমরা একটু ভিতরে যেতে চাই, কারণ ভিতরে গেলে পুরো ভিডিওটা দেখা যাবে। আপনি ভিতরে আসেন, তাহলে গরুটা আসলে বোঝা যাবে।
হ্যাঁ যান।
যে বিশাল বড় সাইজের একটি গরু, যে গরুটা সে খুলনা থেকে আসছে এই গাবতলী গবাদি পশুর হাটে, দেখতে পাচ্ছেন দর্শক। তা আপা এর ওজন কিরকম আপনি?
পনেরোশো কেজির উঠবে। আমার গ্রামে মফস্বল তো, স্কেলিং এর ব্যবস্থা নেই, আবু নামাজ পড়তে হবে। তা ওই জায়গায় হলো প্রাণী সম্পদ অধিদপ্তরের যে ডাইরেক্টর আছে ওনারা মাপে বলেছিল
কত বলছে?
পনেরোশো কেজি হবে। হ্যাঁ, ফিতার মাপে।
পনেরোশো কেজি। আচ্ছা, ফিতার মাপ পনেরোশো কেজি। তাও তো এটা কতদিন আগে? এটা
পনেরো দিন আগে, পনেরো দিন আগে।
কতদিন আগে? পনেরো দিন আগে পনেরোশো কেজি ওজন ফিতার মাপে। তো আপা এই গরুটা আসলে যে কালবাদে পশুই, এটা কি দামাদামি কত চাচ্ছেন বা কি অবস্থা আসলে একটু বলবেন? যেহেতু আমরা দেখতেছি আসলে বড় গরু,
এখন দাম তো অনেক চাচ্ছি, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো কিনা সেটা আল্লাহ পাকি ভালো জানে।
তো দাম আসলে কিরকম চাচ্ছেন?
পনেরো চাচ্ছিলাম।
পনেরো চাচ্ছেন, পনেরো লক্ষ টাকা চাচ্ছেন আসলে চাওয়া দাম।
হ্যাঁ
দর্শক দেখতে বিশাল বড় একটি সাইজের গরু, যে গরুর ওজন পনেরোশো কেজি দেখতে পাচ্ছেন।
ভাই, এই জায়গায় বাধাই দিলি ও মাথা উঁচু হলে ভালো লাগবে।
এবং আপা এই যে আপনাদের একটা কাঙ্ক্ষিত একটা দাম চা, মানে আপনার এত কষ্ট করে লালন পালন করছে, কত বছর পালছেন এটা?
জি ভাইয়া, চার বছর এক মাস।
চার বছর এক মাস পালছেন।
হ্যাঁ,
যে আপনার একটা কাঙ্ক্ষিত যে পনেরো লক্ষ টাকা আপনার চাওয়া, আসলে কি এই দামে কি বিক্রি হবে?
এখন আলাপ আলোচনা সাপেক্ষে দেখবো যে কি আছে নসিবে।
তো দাম, এই দাম বা যদি আপনার কাঙ্ক্ষিত দাম না পান, গরুটা কি নিয়ে যাবেন নাকি না কি কি করবেন?
এখন গরুটা আমি মূলত যারা কুরবানি দেবে অনেক আদর করে পালছি, এই জন্যে আমি আর কি গরুটা কুরবানির উদ্দেশ্যেই ঢাকায় গাবতলীর হাট বাংলাদেশের সেরা হাট, এই জন্য এই জায়গায় নিয়ে আসছি কষ্ট করে।
এই হাটে কি এর আগে আসছিলেন?
হ্যাঁ, না এই প্রথম জীবনে।
এই প্রথম আসছেন এই গাবতলী হাটে?
হ্যাঁ হ্যাঁ, গরু নিয়ে না।
ঢাকা শহরে কি প্রথম আপনি গরু নিয়ে আসছেন? এই প্রথম, এর আগে কোনো কখনো নিয়ে আসেন? কতদিন আগে আসছেন এই হাটে?
বুধবারের দিন ভোরবেলায়, মানে বুধবারের দিন রাতের বেলা রওনা দিছি, সাড়ে তিনটার সময় পৌঁছাইছি।
বুধবার। হ্যাঁ, তো প্রায় দুই দিনের বেশি, তিন দিন হয়ে গেছে।
হ্যাঁ, তিন দিন হয়ে গেছে।
তো আর তো কাল বাদে পরশু ঈদ। আপনার তো আসলে বিশাল বড় সাইজের একটি গরু, এটা কি খুলনায় কি দাম উঠছিল নাকি না?
এখন দাম উঠছিল, কিন্তু মানে সেরকম দাম উঠেছিল না,
মানে এত বড় গরু আসলে কেনার মতো ওরকম
অ্যাবিলিটি লোকের নাই।
লোক নাই। আপনি চাচ্ছেন যে গাবতলী যদি বড় গরু বিক্রি হয়, তাহলে সেই কারণে আসলে
হ্যাঁ, অনেকেই বলছে বাংলাদেশের সবচেয়ে বড় হাট গাবতলীর হাট, সে জায়গায় অনেক দামে বিক্রি হবে, লস হবে না, তোমার শ্রম সার্থক হবে, এই জন্য আমি এই জায়গায় নিয়ে আসছি।
আমরা যেটা আজকে একটু জাস্ট একটু হাটটা ঘুরে আসলাম, একটু দেখলাম যে বড় গরুর আজকে একটু দাম সবাই একটু বলতেছে কম, এর কারণটা কি আপনি কি মনে করেন?
সেটা তো ভাই আমি বলতে পারবো না, কারণ আমি তো আমারটা নিয়েই ব্যস্ত।
নিয়ে তো ব্যস্ত, হ্যাঁ তা তো অবশ্যই। তো ভবিষ্যৎ ইচ্ছে কি?
যদি ভালো কিছু পাই শুক্রিয়া আল্লাহ দরবারে, আর তারপরে চেষ্টা করবো যে এরকম গরু পালার।
আর যদি কোনো কারণে যদি আল্লাহ না করুক, কারণ সব তো উপর আল্লাহ জানে যে আসলে বিক্রি হবে কিনা, যদি না হয় এটা কি নিয়ে যাবেন না কি করবেন?
নিয়ে যাবো ভাই, হ্যাঁ নিয়ে যাবো।
নিয়ে যাবেন, তাও কি মানে আপনার ওই লসে বিক্রি করবেন না?
লসে বিক্রি না, মানে ওই কসাইকের কাছে আমি বিক্রি করব না, ও খুব আর আদরের ধন, কসাইকের কাছে বিক্রি করব না।
হুম, বুঝিনি, পয়সার কাছে বিক্রি করবেন না, প্রয়োজনে নিয়ে যাবেন।
না ভাই, নিয়ে যাবো।
দর্শক শুনলেন, এই আপার আসলে বিশাল বড় একটি সাইজের গরু। কেউ যদি পছন্দ করেন অবশ্যই গাবতলী গবাদি পশু হাটে চলে আসবেন। দেখছি খুলনা থেকে গরুটা আসছে, পনেরোশো কেজি প্লাস বললো, বিশাল বড় সাইজের একটি গরু।
নামাই দাও, নামাই দাও, পড়ে পড়ে গেল।
দর্শক দেখতে পাচ্ছেন যে আপা আসলে খুলনা থেকে এই গাবতলী হাটে নিয়ে এসেছে। মানে আপা আশা ছিল যে আসলে গাবতলী হাটে বড় বড় গরু উঠে, সেই আশাই সেই আশায় আসলে এই গরুতে নিয়ে আসা।
অনেক দাম দেয়
তো আপনি যে আশায় নিয়ে আসলেন, এই আশা আসলে কতটুকু আপনি মনে করলেন এখানে আসার পরে?
গড়ি।
কি বুঝতেছেন আপনি?
কিছু বুঝতে পারতেছি না ভাই, যে আশায় আসছি তা তো মনে হয় না যে আল্লাহ পূরণ করবে।
এই যে আপনাকে আদর করতেছে,
হ্যাঁ,
আসলে চার বছর একটা পশুকে লালন পালন খুব শান্ত,
ও অনেক ভালো, শান্ত তো অবশ্যই, অনেক ভালো।
অনেক ভালো না? ইনশাল্লাহ বিক্রি হবে, যেহেতু আরো একদিন সময় আছে, ইনশাল্লাহ অবশ্যই দোয়া করি।
দোয়া করবেন সবাই আমার জন্য। আমি অনেক কষ্ট করে পাইলে এ পর্যন্ত আনছি, আল্লাহ যেন আমার একটা ভালো ফল দেয়। দেবে না?
তো আপা আপনাকে ধন্যবাদ। আর এই গরুটা যদি বিক্রি হয় আলহামদুলিল্লাহ, কাঙ্ক্ষিত দাম।
ধন্যবাদ।
ইচ্ছে কি আছে, স্বপ্ন কি আসলে বলেন তো? আর বড় গরু পালন এছাড়া কি স্বপ্ন আছে?
সেটা তো জানি না ভাই, এখন তো দুশ্চিন্তা জোরে কি করবো, রাত পোয়ালি
হুম,
আচ্ছা আপা, আম- আমাদের ভিডিও দেখে যদি কোনো ক্রেতা আপনার সাথে যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আসলে আপনি আপনি কি
ওইটা গাবতলী হাটে আসলেই আসলে আপনাকে পেয়ে যাবে যাবে।
এই জায়গা।
আপনার ফোন নাম্বারটা আমাদেরকে দিবেন?
না, ফোন নাম্বার
ফোন নাম্বার
বলেন।
Zero one seven zero one eight two three six two nine zero one seven zero one eight two three six two nine.
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কে কে আসছে?
আমার স্বামী, ছেলে, শ্বশুর।
মানে ফ্যামিলি সবাই আসছে।
হ্যাঁ,
আপনি এত কষ্ট করে এই হাটে কেন আসলেন বলেন?
ও আমারে ছাড়া খাবে না, থাকবে না, ও আমারে দেখতে না পারলেই খুব ই করবে।
মানে মায়ার টানে আপনি চলে আসছেন, এই তো কষ্ট করতেছেন এই হাটে,
আমার হাত পা টা সব ফুলে গেছে।
পাটা ফুলে গেছে
আমি তিন দিন যাবত এই জায়গায়,
আসলে। কারণ একটা মানে পুরুষ মানুষ এই হাটে থাকার খুব কষ্ট হয়ে যায়, আর সেই ক্ষেত্রে আপনি
এখন তারপরেও উপায় নেই, আদর করে পালিছি। এখন ওরে আমি এক সেকেন্ডের জন্য একটু কষ্ট দেব না।
মানে যে পর্যন্ত এটা বিক্রি না হয়।
হ্যাঁ,
আর আলহামদুলিল্লাহ যদি বিক্রি হয় অবশ্যই তো খুশি, তারপর তো মনে একটু খারাপ লাগবে যেহেতু এতদিনের
খুশি ঠিকই হব, কারণ ওরে পালার মতো ক্ষমতা আমার আর নেই। আমার ঘর বাড়ি নেই, কিন্তু ওর গোয়াল খুব সুন্দর পরিষ্কার, মানে পাকা গোয়াল। আমার ছেলে মেয়েরে আমি ফ্যান দিইনি, ওর গোয়ালে দুটো ফ্যান।
নিজেরা কষ্ট করে হলো ওর ঘরটা আপনারা ভালো রেখে।
হ্যাঁ,
ও তার মানে ওর গোটা সুন্দর, কিন্তু আপনাদের থাকার ঘরটা তো মানে এত ভালোবাসেন,
না সুন্দর না, এখন অবলা তো, খুব ভালোবাসি।
খুব ভালোবাসেন। আমরাও দোয়া করে আসলে গরুটা জানি আপনার স্বপ্ন জানি পূরণ করে, এই গরুটা যেন বিক্রি হয়।
ওর মা আছে।
ওর মা, ওর কি মা, ওর মা আছে?
হ্যাঁ,
বাবা তো ও তো আরো বড় মনে হয় নাকি
না ওর মা ওর মতো অত বড় না,
আরো ছোট?
হ্যাঁ ছোট।
তো আরেকটা কথা, হাটে তো দেখলেন যে পরিবেশ, কষ্ট তো অবশ্যই সবারই কষ্ট হইতেছে।
এরকম কষ্ট ও কোনোদিন ওর বয়সে করিনি।
মানে ওর বয়সে এই গরু এত কষ্ট করেনি, আপনি তো করতেছেন, সেটা আপনি বাদিয়ে দিলেন, মানে ওর চিন্তা করতেছেন আপনি,
না, ওর চিন্তায় আমি খুলনার থেকে, মানে আমার বাসার থেকে আমি ঢাকা গাবতলীর হাট পর্যন্ত ওর সাথে দাঁড়ায় আসছি।
কি বলেন এটা?
আমি সত্যি কথা বলতেছি,
আসলে এত ভালোবাসা গরুর প্রতি আপনার,
আমার শুধু না, আমার ফ্যামিলি মেম্বার আমরা পাঁচজন, তা পাঁচজনেরই। ওরা যদি বলা হয় ময়না পাপ্পা দাও, পাপ্পা দেয়, ডাকলি ডাক শোনে, শুয়ে যদি বলি ঘুম পড়ো তা পা মেলায় দিয়ে ঘুমায়, নাক ডাকে। ওর অনেক গুণ, ভালোবাসাটা এমনি এমনি আসে না।
সেটি আসলে এমনি এমনি তার আপনাকে ভালোবাসা নাই, আপনার ওরকম ভালোবাসছেন দেখেই আপনাকে এত ভালোবাসে। এবং
ওর সাথে ও প্রায় দুই বছর খেলছে।
আপনার ছেলের সাথে
হ্যাঁ, ও দৌড়ালে ও পিছনে দৌড়াবে।
এই যে ট্রাকে আপনি বললেন দাঁড়িয়ে আসছেন, বসা তো জায়গা ছিল, তারপর মানে
হ্যাঁ ছিল। ও যদি টেনশন করে যে আমার মানে,
মানে আপনার আপনার না দেখলে খুব,
ও খুব টেনশন করে।
যেহেতু অপরিচিত একটা জায়গায় আসে আসতেছে,
হ্যাঁ, এ জায়গায় এসে নামবে না ও ট্রাকের।
নামবে না। এই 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 যে আদর করতেছে দর্শক দেখতে,
পরে আমি যে অনেক কষ্ট করে
আদর করুক, আদর করুক। দর্শক শুনলে আসলে গরুর প্রতি যে তার ভালোবাসা, এই ভালোবাসা দর্শক আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই এই ভালোবাসার সম্মানটা আপনারা দিবেন। আপনারা তো অনেক বড় বড় গরু কিনেন অনেকেই, তো দয়া করে এই গরুটা আসলে দরদাম করে কেউ যদি পছন্দ করে এই আপাত থেকে এই গরুটা কিনে তার স্বপ্ন পূরণ হবে, তার ইচ্ছা পূরণ হবে এবং ভবিষ্যতে আরো গরু পালা তার আগ্রহ থাকবে। তো আপা এই গরুটা পালতে গেলে তো আপনার অনেক খরচ হয়ে গেছে আমার যেটা মনে হয়, এই খরচ আসলে কি
অনেক খরচ হয়েছে, কারণ আমি ওরে কোনোদিন ওষুধ খাওয়াইনি। ওরে খাওয়াইছি হলো গিয়ে প্রাকৃতিক খাবার, গমের ভুসি, ভুট্টার গুঁড়ো, সয়াবিনের খোল, বড় কুড়ো আর বড় ঘাস, পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াইছি।
আমরা তো জানি যে বড় গরু যারা পালে, ছোট ছোট যারা খামারি গ্রামে দেখা গেছে ঋণ করে খাবার আনে বা এরকম।
আমার ঋণ আছে ভাই, আছে, কারণ আগের বার বিক্রি করতে পারিলাম না।
ঋণ আছে না?
আমি ওয়ান ব্যাংকের থেকে তিন লক্ষ টাকা ঋণ নিয়ে ওর খাবার কিনেছি।
মানে ব্যাংকের থেকে ঋণ নেওয়ার জন্য খাবার কিনছে, তার মানে এটা বিক্রি করে তো সেই ঋণ আপনার দিতে হবে,
হ্যাঁ, শোধ করতে হবে।
আল্লাহ শুনলেন আসলে গরুর প্রতি যে তার ভালোবাসা, একটা এত বড় গরু আসলে পালন করছে একটা ভালো একটা দামের আশায়, এবং এই ঋণ করে আসলে ব্যাংকে থেকে ঋণ করে এই গরুটি আসলে লালন পালন করছে।
মনে করে না,
আপা আপনাকে ধন্যবাদ, ইনশাল্লাহ আমরা দোয়া করি আপনার গরুটা জানি আপনি যদি ন্যায্য মূল্য পান
আপনারা সবাই দোয়া করেন যাতে আমার গরুটা সহি সালামত সুন্দরভাবে বিক্রি হয়।
অবশ্যই, এবং ন্যায্য দামে যেন বিক্রি জানি হয়।
ভাই আর দেন, সমস্যা নেই।
আসতে।
মা সরে যাও।